সালামু আলাইকুম দর্শক মন্ডলী, ভাই ও বোনেরা, আজ আপনাদেরকে দেখাবো যে নিপিয়ার যে গাছটা, এটা কিভাবে লাগাইতে হয়, যে দেখায় আপনাদের। এই যে গাছটা না, এই যে গাছটা, এই গাছ আমার আগেরই ছিল, ওই গাছটা আমি কাটছি, কাইটটা আপনার এই যে গাইড আছে না, এই যে একটা গাইড আমি এখানে লাগাইছি। এই যে একটা গাইড লাগানোর পরে এটার থেকে আপনার এই যে এটা জ্বালাইছি, কুইটা মেলছি। তারপরে দেখেন এই যে এটা লাগাইছি, এই যে এটা লাগাইছি, এই যে কুড়ি মেলতাছে, দেখছেন, এই যে কুড়ি মেলতাছে। এটা আপনার একটা গাইড কাইটটা, এই গাছটা কাইটটা মাটির ভিতরে দিয়ে এই যে গাইডটা আপনার এটা মাটির উপরে রাখতে হইব, তাইলে এই যে এখান থেকে এটা জ্বালাইব। এইভাবে আমি লাগাইছি প্রত্যেকটা গাছ, এই যে এইভাবে লাগাইছি প্রত্যেকটা গাছ, এইভাবে লাগাইছি আমি, ঠিক আছে। দেখেন তো সব জ্বালাইতেছে আবার নতুন করে, পুরা রাত লাগাই দিছি। এটা আমার এক সপ্তাহ হয়েছে লাগাইছি, এক সপ্তাহ হয়েছে এটা আমি লাগাইছি, সবটি জ্বালাইতেছে, পুরি মেলতেছে, দেখছেন সব কয়টা কি বড় হয়েছে দেখেন, 2 মাস পর। এই আসেন, এই যে দেখেন ওই গাছটা কিভাবে সুন্দর হয়ে জ্বালাইছে, এই যে দেখেন, এই যে দেখেন, একটা গাইডের থেকে আপনার একটা গাইডের থেকে এই যে এতটি গাছ হয়েছে, এই যে এতটি, দেখছেন, একটা গাইড লাগাইছি, এটার থেকে আপনার ছইরা আপনার 6-7টা গাছ হয়েছে একটার থেকে। খালি কিন্তু লাগাইলেই হবে না, এটা কিন্তু যত্ন আছে, এটা কিভাবে মাতাইবেন ওই জিনিসটা আমি কয়ে দিতেছি। আপনার এই যে এখন বড় হয়েছে না, এটা আপনার গরুর গোবরটা, যে গরুর গোবরটা ফালাইতে হইব বেশি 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 আপনার গোবর ফালাইতে হইব, তাইলে এটা আরো বেশি করে মাতবো। দেখেন এই যে গোবরটা আমি ফালাইছি, এই যে ঘাসের ভিতরে, এই যে ঘাসের ভিতরে আমি এই যে গোবরটা ফালাইছি, দেখছেন? এই যে দেখেন, এটা হইলো সার। এই যে দেখেন কতগুলা জ্বালাইছে একটা গাড়িতে, কতগুলা জ্বালাইছে। এই যে সবটি একটা জ্বালাইছে। এই যে দেখেন গোবর, এই যে দেখেন গোবর, দেখছেন? গোবর যত বেশি দিবেন তত বেশি এটা জ্বালাইব মাতব। তারপর যদি এরকম বড় হয়ে যায়, গাছটা বড় হয়ে গেলে আপনার সার আছে না, সাদা সার, ওই সারটা আপনার ছিটাই দিবে, তাহলে পাতাটা আছে না কালা হয়ে উঠবো, সবুজ গাঢ় কালার হয়ে উঠবো এই পাতাটা। আমি সার নিপিয়ার ঘাস পেতে আপনারা যোগাযোগ, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনারা এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।